আজকে আবার অনেক দিন পর খিচুড়ি রান্না করতে চলে আসলাম। আজকে খিচুড়ি রান্না করব। যে চাউল ধুয়ে রাখছি, এখানে পোলাও চাউল আর কালার ডাউল দিয়ে একসঙ্গে ধুয়ে রাখছি। আর মুরগি কেটে নিয়েছি, এখন রান্না শুরু করে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি নূর, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিজ দায়িত্বে স্কিপ করে চলে যাবেন। এই যে চুলা জ্বালিয়ে নিয়েছি, তারপরে এই যে কড়াই উঠাই দিয়ে তেল ঢেলে তার ভিতর পেঁয়াজগুলি দিয়ে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে যে একটু মশলাগুলি ঢেলে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব রকম মশলা দিয়ে এই যে সুন্দর করে নাড়াচাড়া করে কষাই নিলাম। কষাই নিয়ে ওর ভিতরে মাংসগুলি এই যে দিয়ে দিলাম, এই যে মাংসগুলি সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো। একদম পানি ব্যবহার করব না, পানি বাদ দিয়ে শুধু কষাই এই যে এরকম করে রান্না করব। যে শুধু কষাই নিচ্ছি, কষাই নিয়ে এরকম করে রান্না করব, একটুও পানি দিই নাই। এই যে এরকম হয়েছে। এর ভিতরে আবার ছেলে বায়না করলো, আম্মু আমার দুই পিস উঠাই দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো ছেলের আবার উঠাই দিলাম। এই যে আমার রান্না এখন কমপ্লিট হয়ে গেছে, মাংস রান্না এবার নামাই নিলাম। এবার হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করার পালা। আমি হচ্ছে খিচুড়ির ভিতরে মাংস দিয়ে দেবো আর কি, এক কথা খিচুড়ি বিরিয়ানি বলা যায় এরকম আর কি। তো এই যে পাতিল বসাই দিয়ে তার ভিতর তেল তেল ঢেলে দিলাম, দিয়ে এখন তেজপাতা, লং, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এই যে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভালো করে কষাই নেব। এই যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষাই নিচ্ছি। তার ভিতরে যে ধুয়ে রাখা চাউলগুলি দিয়ে দিলাম। চাউলগুলি দিয়ে এখন সুন্দর করে হচ্ছে চাউলগুলি ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো চাউলগুলো। এই যে চাউলগুলো যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর ভিতরে একটু লবণ, হলুদ, ধনের গুঁড়ি এগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতেছি, এই যে যে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত চাল ভাজবেন তত মজা হবে। তো এর ভিতরে পানি গরম করে রাখছিলাম, সেই পানি দিয়ে দিচ্ছি। এই যে পানি এতটাই গরম হয়েছে দেখেন, উতলায় একদম বাইরে আমার দিকে ছুটে চলে আসতেছে, মনে হচ্ছে উতলাই যাচ্ছে, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তার ভিতরে যে পানি, গরম পানি যে ঢেলে দিলাম। গরম পানি ঢেলে তার ভিতরে যে ফুটে উঠছে, তার ভিতরে যে রান্না করা যে মাংসটা ছিল সেই মাংসটা আবার দিয়ে দিলাম। এই যে সে মাংসটা দিয়ে এখন এই যে নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম হওয়ার জন্য। তারপরে যে দমে রান্না করলাম আর কি। এই যে নিচের থেকে লেগে গেছে নাকি তাই দেখতেছি, তাই একটু নাড়াচাড়া করতেছি। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমার রান্নাটা প্রায় শেষের দিকেই যে রান্না করতেছি। এইভাবে যদি খিচুড়ি আর খিচুড়ির ভিতরে যদি এরকম মাংস দেওয়া যায় আর কি, তা আসলেই অনেক মজা লাগে খাইতে। এই যে আমার রান্না শেষ, আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নামাই নিলাম চুলার থেকে। চুলার থেকে নামিয়ে নিয়ে এই যে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেছি আর কি একটু পানি টানি আছে কিনা নিচে। তো দেখলাম পানি টানি নেই, রস শুকিয়ে গেছে। তারপরে এই যে খাওয়ার জন্য চলে আসলাম। এই যে সবাই মিলে এখন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো, তাই চলে আসলাম। এই যে ছেলেরে খাবার বেড়ে দিচ্ছি, এই যে ছেলে খাবে, এই যে এই যে ছেলে দিয়ে দিলাম। তার ভিতরে আবার এক বাটি মাংস উঠায় রাখছিলাম, কষানো মাংস ছেলের জন্য, তো ছেলে আবার খাবে। এই যে ছেলের দিয়ে দিলাম, এখন ছেলে খাবে, একসঙ্গে সবাই খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।